বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা টিফিন নিয়ে বসেছি, দেখো আম দিয়ে দুধ দিয়ে আর মুড়ি দিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাইদের আটা ছিল, সেই লুচি ভেজে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। এখন আমি এটা খাবো।
লুচি না পাঁপড়? পাঁপড়
পাঁপড় পাঁপড় হয়ে গেলে আমি কি করবো? হ্যাঁ, তারপরে ভিডিওটা এই যে রান্না করব, যা যা আম দুধ মুড়ি খেয়ে নিই, খেয়ে রান্না করবো।
লুচি কি কি?
আজকে গাটি চিংড়ি করবো। এই যে গাটি চিংড়ি মাছটা ছাড়িয়েছি, সেটা দেখানো হয়নি, দেখাবো। আর তোমার দাদা ভাত বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ওই বাটিতে ছিলে সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তখন দাদাভাই এখন কফি খাবে, এই যে কফি দুধ নিচ্ছে, আর ভাত বসিয়ে দিলাম। আর আমি গাটিটা এখনো ছেলা হয়নি, ছিলবো, আগে খেয়ে নি, খিদে লেগেছে, আর ওষুধও খাবো, তার জন্য। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। এই দেখো আলু কেটে নিয়েছি, আর এই যে গাটি কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে করবো গাটি আলু তরকারি, তার সাথে দেবো ধনে পাতা। এই দেখো ধনে পাতা। ভাত আমার হয়ে গেছে, এই যে ভাত নামিয়ে নিলাম। এই দেখো ভাত হয়ে গেছে। দুধ মুড়ি খাওয়ার পরে এই রান্নার দিকে চলে এসেছি, রান্না গোছাগুছি করছি। কেননা আর একটু আদা বেটে নিলাম, এই দেখো আদা আদা পেস্ট করে নিয়েছি। রান্নাটা দেখো, এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আলুগুলো দিয়ে দেবো। গাটি আলু তরকারি নিরামিষ করেই করবো, জিরা আদা বাটা দিয়ে হেভি ফোটে। হ্যাঁ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি ভেজে নেবো পরে। এই হচ্ছে গাটি। এই দেখো জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এখন একটু আদা বাটা দেবো। গাটি আর আলুটা আগে ভেজে নিয়েছি লাল লাল করে, নেওয়ার পরে এই মশলাগুলো দিলাম। চিংড়ি মাছটাও আমি দিয়ে দেবো এর মধ্যে, আলাদা ভাজলে না একদম ছাবা ছাবা লাগে, ভাল লাগে না। বেশি ভাজবো না, এর সাথে কষাতে কষাতেই হবে। এই করছি। এখন একটু আদা বাটা দেবো, আদা বাটাটা দেওয়া হয়নি। এই যে কষানো হয়ে এসছে, এখন জল দিয়ে দেবো।
হ্যালো, কোথায়
জল দিয়ে দিলাম।
কোথায়?
এই যে গাঠি তরকারিটা রেডি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে দেবো, কমপ্লিট। গাটি আলুর তরকারি কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও, কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আর এই ছেলের জন্য ব্রাহ্মী শাক ভাজবো। দেখো তোমার দাদাভাই সেদিন বাজারে পেয়েছে, নিয়ে চলে এসছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাকটা আমি ঘি দিয়ে ভেজে ওকে দেবো, খেতে ভালো লাগে কিন্তু গরম গরম ভাতে ঘি দিয়ে ভাজলে। দেখো ব্রাহ্মী শাকটা ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়েছি আর ঘি দিয়ে ভাজছি। এটা ঘি দিয়ে ভাজা কিন্তু মুচমুচ হবে, আর গরম গরম ভাতে খেয়ে খেতে ভালো লাগবে। একটু তিতকুট ভাব তো ওই জন্য, নাহলে খেতে ভালো। গরম ভাতে খেলে অতটা বোঝা যায় না।
আর ঘি দিয়েছি, ঘিটা একদম গন্ধটা মেরে দেওয়ার জন্য, বাচ্চা কাচ্চা নাহলে খাবে না, ওইভাবেই খাওয়াতে হবে, একটু ঘি দিয়ে ভেজে খাওয়ালে ভালো খাবে, তাই জন্য এটা করেছি। তোমাদের ঘরে বাচ্চা কাচ্চা থাকলে এইভাবে খাওয়া খাওয়াবে, যে ঘি দিয়ে ভাজবে, একটু নুন হলুদ দেবে সামান্য, শাক অনুযায়ী নুন হলুদ দিয়ে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবে। ব্রাহ্মী শাক খাওয়ানো ভালো, বুদ্ধি হয়। রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। এই যে গাঠি দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, আর হচ্ছে কালকে পালং শাকটাকে আবার চিংড়ি মাছ দিয়ে একটু গরম করেছি, দেখো কিরকম হয়েছে। আর এটা হচ্ছে ব্রাহ্মী শাক, মুচমুচে করে ভেজে দিয়েছি ছেলের জন্য, ঘি দিয়ে ভেজেছি ওটা। আর এখন ভাত নিয়ে বসে পড়লাম, খাওয়া দাওয়া করে নিই। এখন আমি যাচ্ছি চোখের চশমা বানাতে, যেহেতু পাওয়ার দিয়েছে, পাওয়ার লিখে দিয়েছে, পাওয়ার বেড়েছে আমার চোখে। এখন যাচ্ছি, এই দেখো স্লিপটা নিয়ে যাচ্ছি ডাক্তারের, এটা নিয়ে যাবো এখন চশমা বানাতে। আগের পুরোনো চশমাটা তো রং টং উঠে গেছে, তো তাই নতুন করেই আবার বানাতে দেবো, নতুন করেই বানাতে দিচ্ছি। তাই তোমার দাদা ভাই আর আমি চলে যাচ্ছি চশমা বানাতে। ছেলে এখন ঘরে রয়েছে, ও পড়াশোনা পড়তে বসছে, পড়তে বসুক, আসি তারপর তোমাদের সাথে সব শেয়ার। বন্ধুরা চশমা বানাতে দিয়ে এসেছি, চলে আসলাম বাড়িতে। আর এই দেখো ফিশ ফিঙ্গার নিয়ে এসেছি, ভেটকি মাছের, এটা ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, স্যালাড দিয়ে চাটনি দিয়ে এখন খাবো। হুম
অনেকদিন তো বাইরে যাই না।
অনেকদিন বাইরে যায় না, অনেকদিন পরে বাইরের খাবার নিয়ে আসলাম, হেভি স্বাদ। এই দোকানে আগে খুব খেতাম, এখন তো যাওয়াই হয় না। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে গাঠি আলু চিংড়ি, গাঠি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। এই দেখো চিংড়ি মাছগুলো খুব বড় ছিল না, ছোট ছোটই ছিল, এই যে এই টাইপের এই করেছি। আর এখন তো শাক মাগ নেই, এখন গাঠি দিয়েই ভাত খাবো, গাঠি তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগে না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক।
তা আমরা কোথায় গেছিলাম সবাইকে কি বলেছো?
হ্যাঁ বলেছি, চশমা বানাতে দিয়ে এসেছি, চোখ দেখিয়েছিলাম যেহেতু মাথা ব্যথা তোমাদের কাছে বলেছিলাম, খুব শরীর খারাপ, মাথা তুলতে পারছি না, ওই চশমার পাওয়ার বেড়ে গেছিলো, ও মানে নিচের আর উপরের পাওয়ার, দূরের আর কাছের পাওয়ারটা বেড়ে গেছে, এর জন্য মাথা ব্যথা করতো, তাই চশমাটা বানাতে দিয়ে এসেছি, মঙ্গলবার দিন দেবে, তখন আনবো। আর এখন খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.